আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। দেশের জন্য যদি কেউ খেলে, আপনি যদি ভালো কোনো কাজ করেন, তাহলে এটা প্রতিদান পাবেনই আপনি। দেখেন, এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বড় তারকা কিন্তু হামজা। ধরে নিতে হবে সাকিব আল হাসানের গদি আরও আগে থেকে নাই, 1-1.5 বছর বা 2 বছর আগে থেকে নাই। তো এটাই হয়, পুরা বিজ্ঞাপন মার্কেট কিন্তু হামজার দখলে, পুরা বিজ্ঞাপন। আর কোথায় কাকে ইনভেস্ট করবে মানুষ, যেখান থেকে আউটপুটটা পাবে। তো হামজা সব থেকে এখন হচ্ছে কাঙ্ক্ষিত মানুষ বাংলাদেশের, এই জন্য ওকেই ব্যবহার করে এটাই করছে। একটা সময় এই বিজ্ঞাপন মার্কেট সাকিব আল হাসানের দখলে ছিল, একটা সময় ক্রিকেট মানে স্পোর্টসের কথা বলতেছি। সাকিব আল হাসান মানে আজকে এই বিজ্ঞাপন, কালকে বিজ্ঞাপন, আপনারা দেখছেন লাস্টে বিশ্বকাপ খেলতে গেল, তামিমকে বাদ দিয়ে যে উচ্ছ্বাসিত হয়ে যে বিশ্বকাপটা খেলতে গেল, উনি দৌড়াইতে দৌড়াইতে যে ফটো সেশনে অংশগ্রহণ করছিল, আপনারা দেখছেন তার চাহিদা। সাকিব আল হাসানকে আর কেউ কখনো বিজ্ঞাপনে নিবে কিনা সন্দেহ, নিবে না। এটাই মানে মানুষ সাফল্যের পিছনে ছোটে, মানুষ স্টার সুপারস্টারদের পিছনে ছোটে। দেখেন না আমাদের মেগাস্টার সাকিব ভাই, উনি যেখানে যায় মানে মাটির নিচ থেকে মনে করেন মরুভূমিতে গেলে ফুড়া মানুষ বেরোয়। আর আমাদের হাগু মিয়ারা, মুতু মিয়ারা, ওনারা হচ্ছে ভাত তরকারি এটা সেটা খাওয়ায়, চিপস বেচাও মনে করেন যে মানুষ আনতে পারতেছে না। তো এটাই হলো মানে স্টার সুপারস্টারদের একটা ব্যাপার। তো মানে বলতে চাই, হামজা বাংলাদেশকে আসলে আগের থেকেই ভালোবাসা শুরু করছে, বাংলাদেশের যখন পাসপোর্টটা পাইছে। আর হামজা খুবই মাটির মানুষ ভাই, মানে উনি না মানে কোনো কিছু উনি ওর বুঝতে পারছে যে আসলে আমরা যে তাকে ভালোবাসি সেটা সে ফিল করতে পারছে। এবং দেখবেন তার সাথে যদি কেউ ছবি তুলতে চায়, সে মানে ভদ্রভাবে তো ই করে। অন্য যে কেউ, আমি আপনি হইলে আমাদের মাথা গরম হয়ে যেত, মানে একটু সাফল্য পাইলে। কিন্তু সে কিন্তু খুব ঠান্ডা মাথায় সব কিছু ট্যাকেল দেয় এবং তার মানে সে হৃদয় দিয়ে অনুভব করতে পারছে যে হচ্ছে বাংলাদেশের মানুষ তাকে মানে ভীষণ ভীষণ পছন্দ করে। এই চিৎকার, এই আর্জেন্টিনার জন্য আমরা যে চিল্লাই, ব্রাজিলের জন্য চিল্লাই বা ফ্রান্সের জন্য চিল্লাই, ভাই হামজা দেশের জন্য চিল্লানোটা আলাদা ব্যাপার। এবং এই জয়টা আমাদের, বিশ্বাস করেন, এই জয়টা আমাদের দরকার ছিল, ভীষণ দরকার ছিল এই জয়টা। কারণ এই জয়টা আসাতে আমার মনে হয়েছে যে ফুটবলের প্রাণ ফিরে পাইছি। কারণ আমরা তো হামজা আসার পর, সমিত সোম, জায়ানরা আসার পরে আমাদের ফুটবলটা অন্য লেভেলে চলে গেছে। এবং আমরা এখন নির্দ্বিধায় বলতে পারি আমরা দক্ষিণ এশিয়ার সেরা দল। আমরা অতি অবশ্যই ভারতের থেকে সেরা দল। কারণ ভারতের মাটিতে ভারতের সাথে আমরা জেতা দরকার ছিল, বাট আমরা ভালো খেলছি, ড্র করছি, আমাদের মাটিতে হারাইছি। এবং ওদের ফুটবল নিম্নমুখী, আমাদের যেটা 10 বছর আগে বা কিছুদিন আগেও, 10 বছর না, মনে করেন 1 বছর আগেও যেটা ছিল নিম্নমুখী, আমাদের ফুটবল এখন ঊর্ধ্বমুখী, ওনারা নিম্নমুখী। তো আবারও বলতে চাই, দক্ষিণ এশিয়ার সেরা দল বাংলাদেশ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং আস্তে আস্তে যে তিন ধাপ উপরে উঠলাম আমরা ইন্ডিয়াকে হারায়, আস্তে আস্তে উপরে উঠবো, এটাই নিয়ম হয় আর কি। তো আবারও বলতে চাই, হামজা এই মুহূর্তে বাংলাদেশের হচ্ছে মানে রিয়েল সুপারস্টার ক্রীড়াঙ্গনে, এবং হামজার হাত ধরে আমাদের ফুটবল অনেক অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।